ফের বড়সড় সাফল্য বাঁকুড়া জেলা পুলিশের। পশ্চিম মেদিনীপুর জেলায় তল্লাশি চালিয়ে জল জীবন মিশনের চুরি যাওয়া বিপুল পরিমাণ পাইপ উদ্ধার। জল জীবন মিশনের পাইপ চুরি কাণ্ডের তদন্তে নেমে ফের বড়সড় সাফল্য পেল বাঁকুড়ার কোতুলপুর থানার পুলিশ। নির্দিষ্ট সূত্রের দেওয়া তথ্যের ভিত্তিতে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার মুড়াকাটা গ্রামে হানা দিয়ে চুরি যাওয়া বিপুল সংখ্যক পাইপ উদ্ধার করে পুলিশ। এই চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আগেই রুবেল খান নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল কোতুলপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, কুড়ি এপ্রিল জল জীবন মিশনের বরাতপ্রাপ্ত এক ঠিকা সংস্থার site in charge Bibek Chand Jaswal Kotulpur থানায় লিখিত অভিযোগ করে জানান, কোতুলপুর থানার লাউগ্রাম এলাকায় পাইপলাইন বসানোর কাজে ব্যবহৃত বিপুল পরিমাণ পাইপ চুরি হয়ে গেছে। এ ঘটনায় যোগ থাকার অভিযোগ ওঠে রুবেল খান নামের ঠিকা সংস্থার এক সুপারভাইজারের। অভিযোগ পেতেই কোতুলপুর থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে ওই দিনই পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানার বলরামপুর গ্রাম থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত রুবেল খানকে। এবার সূত্রের দেওয়া তথ্যের ভিত্তিতে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার মুরাকাটা গ্রামের গোপন ডেরা থেকে চুরি যাওয়া বিপুল সংখ্যক পাইপ উদ্ধার করল পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
চুরির অভিযোগ উঠছে আপনার নামে, কি বলবেন দাদা? জল জীবন মিশন প্রকল্পের পাইপ চুরি করেছেন, কি বলবেন দাদা?
ওটাকে নিয়ে এসো।
ওই নিয়ে ঢুকিয়ে দিতে হবে।
লিবেনি ও লুঙ্গি পরা অবস্থায় কোনো হ্যাঁ, ফেরত দিয়ে দেবে সঙ্গে সঙ্গে, বলবো আর নাহলে বলবো একটা বারমুডা কিনে এনে দেন তো করে দেবে।
ও বাবা, নুঙ্গি পরে একদিন ফেরত দিয়েছে। হুম। এই ওখানে একটা বারবুন্না কার পড়েছিল দেখ না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।